তোমাকে যদি এসএসসি জিডির কনস্টেবলের চাকরিটা পেতে হয়, শুধু রিটেন টেস্ট নয়, রিটেন টেস্টের সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু মেডিকেল টেস্টগুলোতেও পাশ করতে হবে। তুমি কি জানো কতগুলো মেডিকেল টেস্ট করা হয়? তুমি শুনলে অবাক হবে, টোটাল তোমার সারা শরীরে মাথা থেকে পা অবধি সতেরো থেকে আঠেরো রকম মেডিকেল টেস্ট করা হবে। সমস্ত রকম মেডিকেল টেস্ট নিয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে খুব দ্রুত আলোচনা করব এবং এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি প্রশ্ন করো কেন, দেখবে তুমি খেয়াল করে অনেক দাদা দিদি এমন আছে যারা কি হয় দেখবে তারা বলবে, গল্প করবে যে আমার একদম শেষ মুহূর্তে গিয়ে আমার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। মানে অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ছাত্রছাত্রীর সঙ্গে এটা হয়, তারা দেখা যাচ্ছে রিটার্ন টেস্টে খুব ভালো নাম্বার পেলো, দৌড় টোড় সব কিছু পাশ করে গেল, একদম শেষে গিয়ে মেডিকেল টেস্টে তারা আনফিট হয়ে গেল, তার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল, সে কিন্তু চাকরিটা পেলো না। তাহলে আগের থেকে জানলে কি সুবিধা হবে? ধরো তুমি ধরো যখন তুমি পুরো ভিডিওটা দেখে নেবে, তুমি জেনে যাবে যে কী কী টেস্ট করা হয়, এবং তোমার যদি কোথাও মনে হয় যে পার্টিকুলার এই জায়গাটা আমার প্রবলেম হলেও হতে পারে, তাহলে তুমি কি করবে, আগের থেকে ডাক্তার দেখিয়ে নেবে এবং চেক করিয়ে নেবে। সাপোজ তোমার মনে হতে পারে যে আমার চোখে কালার কালার ব্লাইন্ডনেস হতে পারে, ঠিক আছে, বা আমার দৃষ্টিশক্তিটা ঠিকঠাক নেই, আমি আনফিট হতে পারি, তাহলে তুমি আগে থেকে চোখে ডাক্তার দেখো, বা তোমার ধরো হাতে কোনো একটা প্রবলেম আছে, দেখো বিভিন্ন রকম প্রবলেম তো থাকে যার জন্য মানুষ আউট হয়ে যায়, কিন্তু প্রত্যেকটা প্রবলেমের সলিউশনও থাকে। আগের থেকে তুমি যদি ট্রিটমেন্ট করিয়ে রাখো, আগের থেকে তুমি যদি ডাক্তার দেখিয়ে রাখো, তাহলে সেই মুহূর্তে গিয়ে তোমাকে আর প্রবলেমে পড়তে হবে না, তুমি চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। সুতরাং মেডিকেল টেস্টটাকেও আমাদেরকে খুব ভালো মতন গুরুত্ব দিতে হবে, প্রত্যেকটা বিষয় আমাদেরকে ভালো মতন জেনে রাখতে হবে। চলো দেখে নেওয়া যাক কোন কোন মেডিকেল টেস্টের মধ্যে দিয়ে তোমাকে যেতে হয় এসএসসি জিডি চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে। চলো শুরু করছি। দেখো পরপর যে টেস্টগুলো আছে, একদম প্রথমে যেটা থাকে তোমাদের হচ্ছে I test. আমি যেটা করছি মানে মাথা থেকে পায়ের দিকে আস্তে আস্তে নিচের দিকে নামছি, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে নামছি। তো প্রথমে এই পোর্শনে যদি আমরা চলে আসি, প্রথমেই তোমাকে কি করবে, I test করবে, ঠিক আছে। আই টেস্টের মধ্যে আবার বিভিন্ন রকম টেস্ট করা হয়। প্রথম ক্ষেত্রে কি করা হবে দেখো, তোমাকে একটা এরকম ধরনের ছক দিয়ে দেওয়া হবে বা বোর্ড দিয়ে দেওয়া হবে, তোমাকে নয় থেকে দশ ফুট দূরে দাঁড় করিয়ে দেবে, দাঁড় করিয়ে তোমাকে একটা চোখ এইভাবে ঢেকে দেবে, তোমাকে এক চোখ দিয়ে পড়তে বলবে, ঠিক আছে। যে দাঁড়িয়ে থাকবে সেখানে, ধরো তুমি ওখানে দাঁড়িয়ে আছো, তোমার একটা চোখ ঢাকা, তুমি এক চোখ দিয়ে পড়বে। আমি তোমাকে বললাম এটা কি, তুমি বলবে ভি, আমি বললাম এটা কি, তুমি বলবে ও, ঠিক আছে। এইভাবে তোমার কি করা হবে, ডিস্টেন্স ভিশন, মানে তুমি দূর থেকে এক চোখ দিয়ে ঠিকঠাক পড়তে পারছো কি না সেটা চেক করা হবে। একটা চোখ হয়ে যাওয়ার পরে আর একটা চোখ চেপে দেবে, তখন তোমাকে এই চোখ দিয়ে পড়তে হয়, ঠিক আছে। এইভাবে প্রথমে একটা টেস্ট হবে। এরপরে কি হবে, তোমাকে একদম কাছে নিয়ে আসবে, কাছে নিয়ে এসে একটা প্যারাগ্রাফ তোমাকে বাংলা, হিন্দি অথবা ইংলিশের একটা প্যারাগ্রাফ পড়তে দেবে। একদম কাছ থেকে তুমি ঠিকঠাক পড়তে পারছো কিনা সেটা তোমাকে চেক করতে হবে, ঠিক আছে। মানে চেক করবে, তোমাকে পড়ে শোনাতে হবে যে কি লেখা আছে। যেহেতু এবছর থেকে বাংলায় পরীক্ষা দেওয়া তোমরা সুযোগ পাচ্ছ, এসএসসি জিডির পরীক্ষা, আশা করছি বাংলা প্যারাগ্রাফও তোমরা পেয়ে যাবে। সাধারণত আগে কি হতো, হিন্দি আর ইংলিশ থাকতো, তো এখন থেকে তোমাদের যারা মানে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী, তোমাদের জন্য বাংলা প্যারাগ্রাফ থাকবে, তোমাদের কাছে এসে বাংলা পড়েও শোনাতে হবে যে তুমি কাছাকাছি লেখাটাকে খালি চোখে চশমা ছাড়া ঠিকঠাক পড়তে পারছো কিনা সেটা কিন্তু চেক হবে। এই দুটো টেস্ট হয়ে গেল। এই দুটো টেস্ট হয়ে যাওয়ার পর আরেকটা টেস্ট করবে, তোমার চোখের সামনে ঠিক এইভাবে পেন ধরবে একজন, যে যে কোনো আর্মি ধর যারা মেডিকেলি থাকে, ঠিক আছে, যারা ডাক্তার থাকে তারা ধরবে, বা যে তোমার টেস্ট করছে পেনটাকে নিয়ে এইভাবে তোমার চোখের সামনে দিয়ে ঘোরাবে, ঠিক আছে। তুমি পেনের সঙ্গে সঙ্গে চোখটাকে ঠিক মানে ঘাড় তোমাকে সেট রাখতে হবে, ঘাড় এরকম এরকম করলে হবে না, ঘাড় একদম সেট থাকবে, ঘাড় নড়া চলবে না। আর পেন যেমন যেমন মুভ করবে, ধরো পেনটা এরকম যাচ্ছে, ঠিক আছে, পেনের সঙ্গে সঙ্গে তোমাকে কী করতে হবে, মুভ করতে হবে। বুঝতে পারছো তো আমি যেটা বলতে যাচ্ছি? অনেক ক্ষেত্রে কী হয়, ধরো পেনটাকে যে সরাচ্ছে তুমি ঘাড়ও ঘুরিয়ে দিচ্ছ, তার মানে তুমি কিন্তু আনফিট হয়ে যাচ্ছ। তোমাকে ঘাড় একদম সোজা রেখে পেনের সঙ্গে সঙ্গে তোমাকে চোখের মণিকে মুভ করাতে হবে, ঠিক আছে। এটা তোমাকে দেখবে যে তুমি ঠিকঠাক পারছো কিনা। তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাতে প্রচুর স্টুডেন্ট কিন্তু ফেল হয়ে যায়, যাদের স্বপ্ন একদম পুরো ভেঙে চুরে যায়, কালার ব্লাইন্ড টেস্ট, ঠিক আছে। এখানে কি কি লেখা আছে কমেন্ট বক্সে জানাবে, তোমার কালার ব্লাইন্ড ঠিকঠাক আছে কিনা বলো, ঠিক আছে। যেমন এটা সাত লেখা আছে, এটা আট লেখা আছে, ঠিক আছে। তো এগুলো কি লেখা আছে কমেন্ট বক্সে জানাতো। এটা হচ্ছে এক নম্বর, এটা দুই নম্বর দিলাম, এটা তিন নম্বর, এটা চার নম্বর দিলাম, এটা পাঁচ নম্বর দিলাম, এটা ছয় নম্বর দিলাম, ঠিক আছে। কি কি লেখা আছে, এক নম্বরে কী লেখা বা পাঁচ নম্বরে কী লেখা তুমি কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এখান থেকে চেক করো, যদিও ঠিকঠাক চেক এটা হয় না, একটা বই থাকে, তোমাকে বইটা খুলে খুলে এরকম দেবে, রানিং চেঞ্জ করবে, ফটাফট তোমাকে বলতে হবে, ভুল হলে ওখান থেকে তোমাকে কিন্তু বাদ দিয়ে দেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে যে আই টেস্টটা কেমনভাবে হয়। গেল আমাদের চোখ, ঠিক আছে। চলো চোখ আমরা বুঝে গেলাম। এরপরে তোমাকে কী করবে, কান টেস্ট করবে। কানের ক্ষেত্রে কী হয়, একটা টাইপের মেশিন হয়, তুমি দেখতে পাচ্ছ। তো মেশিনে না ক্যামেরা টাইপের লাগানো থাকে এবং লাইট লাগানো থাকে। তো কানের ভেতরে যখনই দেবে, কানের মধ্যে কী কী আছে না একটা স্ক্রিনে পুরো ছবির সমেত দেখা যাবে। কানের মধ্যে দেখবে যে কোনো রকম তোমার ইনফেকশন আছে কিনা, কোনো রকম পুঁজ বেরোচ্ছে কিনা, কোনো রকম ঘা আছে কিনা, পর্দায় কোনো রকম ফুটো আছে কিনা, কানের মধ্যে কোনো রকম যদি নোংরা না থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ। যখনই তুমি যাবে না পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, ডিসিপ্লিন মেনটেন করে তোমাকে যেতে হবে। চুল টুল একদম ফ্রেশভাবে যাবে, দাড়ি ফাড়ি দাড়ি ফাড়ি তোমাকে কেটে যেতে হবে, ঠিক আছে। ভেতরে যে যদি লোমের ব্যাপারটা থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে তুমি গেলে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দাঁত ভালো করে মেজে যাচ্ছ, গা দিয়ে যেন গন্ধ না বেরোয়, কানটাকে ভালো করে পরিষ্কার করে যাবে। তোমার ধরো কান টেস্ট হচ্ছে আর ভেতরে দেখছি একদম নোংরা ভর্তি, কারণ পুঁজ বেরোচ্ছে, তাকে তো প্রথমেই বাদ দিয়ে দেবে, ঠিক আছে। লাইনে অনেক কেউ আছে, তো সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাবে, কানে যাতে কোনো রকম ঘা পাজরা চুলকানি এই সমস্ত কিছু না থাকে, পর্দায় যাতে কোনো রকম প্রবলেম না থাকে, সে বিষয়ে কিন্তু খেয়াল তোমাকে রাখতে হবে। কান কিন্তু ভালো রকমভাবে টেস্ট এখানে করা হয়, ঠিক আছে। কানের টেস্ট ধরো হয়ে গেল, কানের পরে তোমার চলে আসবে হচ্ছে নাক। নাকেরও টেস্ট হয়। অনেক সময় আমরা খেলা করতে গিয়ে নাকে এসে বল লাগলো ছোটোবেলায়, নাকটা একটু বেঁকে গেল, ব্যাস গেল, ঠিক আছে। নাকের হাড় যদি কোনো রকম ব্যাকা ট্যারা থাকে, ধরা পড়ে যাবে, সে কিন্তু বাদ চলে যাবে, ঠিক আছে। তো এগুলো আগের থেকে ট্রিটমেন্ট করালে ঠিকঠাক হয়ে যায়। দেখা যাচ্ছে তুমি সেখানে গিয়ে জানলে, মেডিকেল টেস্টের সময় গিয়ে জানলে যে তোমার নাকের হাড়টা একটু ট্যারা আছে, তা তখন জেনে কী লাভ, অনেকটা লেট হয়ে যাচ্ছে না। তো বিষয়টা যেটা হচ্ছে যে আগের থেকে তোমাকে এই বিষয়গুলো চেক করে নেওয়া ভালো, ঠিক আছে। নাকের হাড় সোজা আছে কিনা, ঠিকঠাক মতন নিঃশ্বাস তুমি নিতে পারছো কিনা, নাকের এই ফুটোগুলো ঠিকঠাক মতন নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কাজ করছে কিনা, সেগুলো কিন্তু চেক করবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। নাকের টেস্ট হয়ে গেল। এরপরে তোমার কি করা হয়, দাঁতেরও টেস্ট করে, ঠিক আছে। তোমাকে হাঁ করে দাঁড়াতে বলবে, এরকম হাঁ করবে, হাঁ করবে, চার আঙুল পুরো এইভাবে ঢুকিয়ে দেবে, মিনিমাম তিনটা আঙুল ঢোকা চাই তোমার মুখের মধ্যে, ঠিক আছে। হাঁ করলে দেখো তিনটা আঙুল পুরো ঢুকে যাচ্ছে, বা অনেক ক্ষেত্রে কি তোমার চারটা আঙুলই ঢুকিয়ে দেবে এরকমভাবে, ঠিকঠাক মতো ঢুকছে কিনা, যদি না ঢোকে তোমাকে বাদ দিয়ে দেবে, ঠিক আছে, পুরো চেক করবে। এরপরে তোমাকে কী করা হয়, দাঁতের প্রায় মোটামুটি তুমি ধরে নাও কুড়ি থেকে বাইশ রকম ভেতরে ব্যাপার আছে, ঠিক আছে। যদি এখন তোমাকে আমি দাঁত নিয়ে বলা শুরু করি না, একটা ভিডিও শুধু দাঁতেই চলে যাবে। দাঁতের ছোটো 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 পয়েন্ট আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, দাঁতের ডাক্তার দাঁত টেস্ট করবে, কানের ডাক্তার কান টেস্ট করবে, ঠিক আছে, নাক কান গলা যারা তাদের জন্য এটা চলে আসে। দাঁতের ডাক্তার কি করবে, দাঁতই টেস্ট করবে, সে কারণে এটার স্পেশালিস্ট। তো তোমাকে অনেকগুলো জিনিসে কিন্তু দেখবে, ঠিক আছে। যেমন একটা ছোট উদাহরণ দিলাম, দাঁতের শেপগুলো ঠিকঠাক মতন হওয়া চাই। দাঁতের ভেতরে যদি পোকা টোকা থেকে থাকে, ছোটোবেলায় ধরো মিষ্টি বেশি খেতে পোকা টোকা আছে বা কোথাও ফুটো ফাটা আছে, সেগুলোকে আগের থেকে চেক করিয়ে নাও। এমনি অনেক ফ্রি হসপিটাল আছে, সরকারি হসপিটাল আছে, সেখানে গিয়ে দাঁত চেক করানো যায়। করাতে প্রবলেম কোথায়, তোমার শারীরিক দিক থেকেও ভালো হলো এবং তুমি জেনে গেলে যে তোমার কোনো রকম প্রবলেম আছে কিনা, টেস্ট করিয়ে নাও, যদি কোনো প্রবলেম থাকে আগের থেকে ঠিক করিয়ে নাও, ঠিক আছে। এই গেল তোমাদের টিথ, অর্থাৎ দাঁতের টেস্ট কিন্তু এখানে করা হয় এসএসসি জিডির ক্ষেত্রে, ওকে। আচ্ছা, এরপরে দেখো হ্যান্ড, হাতে বিভিন্ন রকম টেস্ট কিন্তু তোমাকে করা হবে, ঠিক আছে। হাতের ক্ষেত্রে এখানে ছবি তুমি দেখতে পাচ্ছ, হাত তোমাকে সোজা করে এইভাবে দাঁড়াতে বলবে। হাতের ক্ষেত্রে প্রথমে যেটা দেখা হয় যে কোনো এখানে তোমার ঠিকঠাক আছে কিনা, এই ছবিটার দিকে তাকাও তাহলে বুঝতে পারবে এটা নর্মাল, ঠিক আছে। অ্যাঙ্গেলটা দেখো সোজাসুজি আছে, ঠিকঠাক আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি, অনেকের কি হয়, হাতটা এই ধরো আমি হাত দিয়েছি তো, এই যে হাতের যে অ্যাঙ্গেলটা এটা অনেকটা বেশি বাইরের দিকে চলে যাচ্ছে, এরকম টাইপের হয়ে যাচ্ছে, তাহলেও বাদ, তোমাকে বাদ দিয়ে দেবে। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, ভেতর দিকে ঢোকা থাকে, এটাও হবে না, এটাও হবে না, হাত ঠিকঠাক হওয়া চাই। হাতের অ্যাঙ্গেল যদি এদিক ওদিক থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু আনফিট হিসাবে গণ্য করা হবে, ঠিক আছে। অনেকের টুকটাক প্রবলেম থাকে, যদি তুমি আগে জেনে যাও যে টুকটাক কী প্রবলেম আছে, এর উপরে বিভিন্ন রকম ব্যায়াম হয়, যোগা হয়, সেগুলোকে করলে আস্তে আস্তে কিন্তু এই জিনিসগুলো ঠিকঠাক হয়ে যায়। এবার আগে থেকে সেগুলো তো জানতে হবে না, আশা করি বুঝতে পারলে। আচ্ছা, হাতের সঙ্গে সঙ্গে অনেক সময় কি হয় যে হাত অনেকের পিছন দিকে বেশি বেঁকে চলে যায়, অনেকের পুরোপুরি খোলে না, এটাও চেক করে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে তোমার হাতের মুঠো পুরোপুরি লাগছে কি না, ঠিক আছে। হাতে অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কী হয় এক্সট্রা আঙুল থাকে, তোমার যদি ঠিকঠাক তারা মনে করে যে উল্টো পাল্টা এক্সট্রা আঙুল আছে, সেক্ষেত্রে তোমাকে আনফিট হিসাবে গণ্য করবে। কারণ তোমাকে যখন ফায়ারিং করতে হবে, ধরো তোমার বুড়ি আঙুলে এক্সট্রা দুটো তিনটে আঙুল আছে, ধরো এই আঙুলে আরও একটা আঙুল জুড়ে আছে, তাহলে তোমাকে বন্দুক চালাতে তোমার প্রবলেম হবে, বা এখানে ধরো এক্সট্রা আঙুল আছে, ঠিক আছে, তাহলে তোমাকে বন্দুক চালাতে প্রবলেম হবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এসএসসি জিডিতে কী করবে, আনফিট মানে মেডিকেলি আনফিট তোমাকে বলে দেবে, ঠিক আছে। এগুলো দেখে। তার সঙ্গে সঙ্গে একটা রোগ প্রচুর ছেলে মেয়ে তোমাদের থাকে, সেটা হচ্ছে হাত ঘামা। যদি থেকে থাকে আগে থেকে ডাক্তার দেখে নাও, হাত তোমাকে মুঠো করতে হলে দেখবে ভালো করে, একটু যদি হাত ঘামে তোমাকে কিন্তু বাদ দিয়ে দেবে। এগুলো ট্রিটমেন্ট করলে সেরে যায়, আগে থেকে ট্রিটমেন্ট করিয়ে নাও, হাত ঘামা থাকলে কিন্তু হবে না, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। আচ্ছা, আরেকটা অনেকের খুব শখ থেকে ট্যাটু করা, ট্যাটু ফ্যাটু করতে যেও না, ঠিক আছে। টুকটাক ছোটোখাটো কোনো ধার্মিক ট্যাটু আছে, ধরো ওং লেখা আছে বা সামান্য কিছু ট্যাটু আছে, সেক্ষেত্রে ছেড়ে দেয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি ট্যাটু থাকে, ঠিক আছে, ধরো তুমি স্যালুট করছো, এইখানটা তোমার ট্যাটু দেখা যাচ্ছে, যদি ওরা বোঝে যে তোমার ট্যাটু রয়েছে, তোমাকে ওখানেই বলে ভাই বাড়ি যা, তোর এসএসসি জিডি চাকরি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ট্যাটু ফ্যাটু ভাই চলবে না, ঠিক আছে? আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমরা প্রশ্ন করতে পারো, দাদা আমার কাটার দাগ রয়েছে, অনেক ছোটোবেলায় কেটে গেছিলো। দেখো ওটা তোমার ট্যাটু নয়, ওটা তোমার লেগে গেছিলো বা পড়ে গেছিলে, সেলাই হয়েছিল, সেটা কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ওর জন্য কোনো সমস্যা হয় না। কিন্তু ট্যাটু ফ্যাটু করে রাখবে, বেশি কায়দা মারবে, তাহলে কিন্তু তোমাকে এখান থেকে কী করবে, বলে টাটা বাই বাই, তোমার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, এটা তো বললামই হাত ঘামার যে প্রবলেম এবং যেই যে বলছিলাম যে এক্সট্রা নখ, সরি এক্সট্রা আঙ্গুল, এই সমস্যাগুলো থাকে হাতে, এই বিষয়গুলো খুব ভালো মতন কিন্তু দেখে, ঠিক আছে? হাত দেখার সঙ্গে সঙ্গে তোমাকে একটু এই কাঁধ ফাঁদগুলো দেখে নেবে, ঠিক আছে? পিছন দিকটা দেখে নেবে, শোল্ডার আপ ডাউন আছে কি না, ঠিকঠাক মতন আছে কি না, হ্যাঁ। এবং এগুলো চেক করার সঙ্গে সঙ্গে একবারে তোমাকে বুকের এই জায়গাগুলো হাত ফাত দিয়ে পুরো ভালো মতো চেক করে নেবে, বুকটা কোথাও গর্ত মতন আছে কিনা, কারোর কোনো জায়গায় একটু উঁচু আছে কিনা, হাড্ডি ফাড্ডি ঠিকঠাক আছে কিনা, এগুলো হাত দিয়ে পুরোপুরি মোটামুটি চেক করে নেয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে যে বুকের ব্যাপারটা কী হয় এবং হাতের ব্যাপারটা কী হয়, ঠিক আছে? চলো এরপরে চলে আসি আমরা। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পিঠের শিরদাঁড়া তোমার সোজা না ব্যাকা সেটা কিন্তু চেক করে। কিভাবে চেক করে বলো তো? তোমাকে দাঁড়াতে বলবে এভাবে, দাঁড়িয়ে বলবে যে এরকমভাবে ঝুঁকে যাও, ঠিক আছে? মানে পা সোজা রেখে নাকটা হাঁটুতে গিয়ে ঠেকাতে হবে, পুরো একদম সোজাভাবে তোমাকে নিচু হয়ে যেতে হবে। যেই তুমি সোজা এইভাবে নিচু হয়ে গেলে তোমার যে পিঠের যে হাড়টা সেটা এবার উঠে আসবে, এবার তখন ওরা এইভাবে চেক করবে, ঠিক আছে, কোথাও কোনো রকম ব্যাকাটারা আছে কিনা। দেখো এই যেমন এই হাড়টা পুরো একদম সোজা আছে, এই হাড়টা দেখো ব্যাকা আছে। যদি তোমার কোথাও ব্যাকা থাকে, তুমি যখনই নিচু হবে এইভাবে, তুমি যখন এইভাবে নিচু হবে তোমার কিন্তু সেটা ধরা পড়ে যাবে। তো শিরদাঁড়া কোনো রকম ব্যাকা টেরা এই সমস্ত প্রবলেম থাকলে কিন্তু তোমার হবে না, শিরদাঁড়াটাকেও কিন্তু ওরা চেক করে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে যতদূর বললাম। আচ্ছা, মাঝখানে একটা কথা তোমাদেরকে বলে দিই, বাকি আরও টেস্ট সম্বন্ধে বলছি। এসএসসি জিডির চাকরিটা পাওয়ার জন্য মেডিকেলি যেমন আমাদের ফিট তো হতেই হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রিটেন টেস্টেও ভালো নাম্বার পেতে হবে। তো রিটেন টেস্টে ভালো নাম্বার পেতে গেলে শুধুমাত্র ফর্ম ফিল আপ করলে হবে না, তোমাকে ভালো গাইড নিয়ে ঠিকঠাক মতন পড়াশোনা করতে হবে। সুতরাং তুমি যদি এখনও আমাদের your study app download না করে থাকো, তাহলে এখনই অ্যাপটাকে ডাউনলোড করো, প্লে স্টোরে গিয়ে সার্চ করে ডাউনলোড করতে পারো, অথবা দেখো ডিসক্রিপশানে লিঙ্ক আছে। অ্যাপ ডাউনলোড করে দেখবে প্রত্যেকটা সাবজেক্টের উপর বেশ কিছু ফ্রি ক্লাস, ডেমো ক্লাস আছে। ফার্স্ট তুমি দেখবে যে ডেমো ক্লাসগুলো দেখে তোমার কেমন লাগছে, তুমি যেমন চাইছো yourstudy sir madam ঠিক তোমার মতন করে তোমাকে পড়াতে পারছে কিনা, বা তুমি যেমন চাইছো ঠিক তেমন তোমাকে yourstudy দিতে পারছে কিনা। যদি তোমার ফ্রি ক্লাসগুলো দেখে মনে হয় হ্যাঁ আমি আমার মনের মতন পাচ্ছি, বা পড়ানো আমার ভালো লাগছে, এখান থেকে আমি স্যাটিসফাইড হবো, বা আমাকে চাকরি পেতে হেল্প করবে এই কোর্স, তাহলে অবশ্যই তুমি কোর্সে জয়েন করতে পারো। এসএসসি জিডির ফুল কোর্স আমাদের লঞ্চ হয়ে গিয়েছে, ইতিমধ্যে প্রচুর স্টুডেন্ট কিন্তু জয়েন করে ক্লাস করছে। আমরা খুব ভালো মতন প্রত্যেকটা সাবজেক্টের উপরে নজর দিয়েছি, আমাদের টার্গেট আছে প্রচুর ছেলে মেয়েকে চাকরি পাওয়ানো। তো অবশ্যই বাকি জিনিস তোমার উপর ছেড়ে দিলাম। কন্ট্যাক্ট নাম্বার তুমি দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অ্যাপ ডাউনলোড করে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস তুমি অবশ্যই একবার জেনে নিও, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। চলো যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম পরবর্তী টেস্টে আমরা চলে আসবো। এরপরে দেখো যে টেস্টটা তোমাদের করা হয় সেটা হচ্ছে কি প্রাইভেট পার্টস, এটা তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে, কিন্তু কী কী টেস্ট করা হয় সেটা তোমরা জানো না। দেখো প্রাইভেট পার্টসের মধ্যে মোটামুটি প্রায় সাত থেকে আট রকম টেস্ট কিন্তু করা হয়, ঠিক আছে। এর জন্য আলাদা ডাক্তার থাকে, সমস্ত রকম টেস্ট তোমার করা হবে, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাকে দেখাবে, কোনো রকম ছোটো বড়ো আছে কিনা, অনেকের ক্ষেত্রে একটা থাকে, একটা থাকলে হবে না, অনেকে জল জমে যায়, কোনো রকম এছাড়া কোনো ইনফেকশন আছে কিনা সেগুলোকে দেখবে। এই যে জায়গাটা, এটা যে ছিদ্রটা থাকে অনেকের ক্ষেত্রে দুটো ছিদ্র হয়, সেক্ষেত্রে হবে না, ঠিক আছে। ছোটো ছোটো জিনিসগুলো মানে প্রত্যেকটা বিষয় একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, পুরো চেক করা হবে, ভালো মতন কিন্তু চেক করা হয়, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাকে দাঁড় করিয়ে দেবে, এইভাবে তোমাকে নিচু হয়ে কাশতে বলবে, কোনো রকম পাইলসের প্রবলেম আছে কিনা বা মলদ্বারে কোনো রকম সমস্যা আছে কিনা, সমস্ত কিছু কিন্তু একদম খুব ভালো মতন খুঁটিয়ে টেস্ট করা হবে। প্রাইভেট পার্ট সমস্ত কিছু একদম ভালো মতন চেক করা হয়, কোনো রকম ছাড়াছাড়ি কিন্তু এখানে হয় না, ঠিক আছে। আমি ইচ্ছা করে সমস্ত ছবি এখানে রাখিনি, বিষয়টা তাহলে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, বাকিটা তোমরা আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। চলো নেক্সট দেখি আর কি কি হয়। নকনি টেস্ট খুব গুরুত্বপূর্ণ, এটা অনেকের প্রবলেম থাকে, তুমি যদি আগের থেকে জেনে যাও মানে এখনই বুঝতে পারবে যে তোমার সমস্যা আছে কিনা, আমি বলে দিচ্ছি। যদি থেকে থাকে এর উপরে বিভিন্ন রকম ব্যায়াম থাকে, ব্যায়ামগুলো করলে কিন্তু এই সমস্যার সমাধান পাওয়া যায়, ঠিক আছে। তুমি ঠিক এইভাবে সোজাভাবে দাঁড়াবে, ঠিক আছে। সোজাভাবে দাঁড়ানোর পরে নর্মালি এইভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে একটা স্কেল বা হাত নেবে, ঠিক আছে, এই যে হাত নেবে, হাত নিয়ে ঠিক এই জায়গাটা তুমি কি করবে দেখবে হাতটা তোমার ক্লিয়ারলি যাচ্ছে কিনা, ঠিক আছে। ধরো এই যে হাঁটুর জায়গাটা, হাঁটুর জায়গাটা তো আছে, তো এই জায়গাটা হাতটা তোমার ঠিকঠাক এভাবে ক্লিয়ারলি যাচ্ছে কিনা, ঠিক আছে। যদি যায় ঠিকঠাক তাহলে তোমার হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল ছবি, এটা হচ্ছে ঠিকঠাক ছবি। অনেকের ক্ষেত্রে কি হয়, এই যে অ্যাঙ্গেলটা অতিরিক্ত বাইরের দিকে থাকে, গ্যাপ এত বেশি দেখেই বুঝতে পারছো ভেতরে নিমকি তৈরি হয়ে গেছে, এটা এরকম হলে হবে না, তাহলে তোমাকে ব্যায়াম ট্যায়াম করে এটাকে চাপাতে হবে। আর অনেকের ক্ষেত্রে কি হয়, এটা তুমি সচরাচর দেখতে পারবে কি হয়, হাঁটুগুলো কাছাকাছি লেগে যায়, দুটো হাঁটু পাশাপাশি লেগে যায়, এখানে হাত দিয়ে যদি আমি পাস করতে যাই এখানে আমার বেঁধে যাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাও বাদ, এটাও বাদ, এটা ঠিকঠাক, ঠিক আছে। এই প্রবলেম হলেও এটাকে ঠিক করা যায় ব্যায়াম ট্যায়াম করে, এটাও ঠিক করা যায় ব্যায়াম ট্যায়াম করে। তুমি এখনই চেক করে নাও দাঁড়িয়ে, কাউকে বলো বা নিজেই তুমি দেখো যে দুটো হাঁটু কি তোমার লেগে যাচ্ছে, যদি না লাগে তাহলে খুব ভালো, মাঝখান থেকে দেখো একটা হাত বা স্কেল ঠিকঠাক মতন পাস হয়ে যাচ্ছে কি না, ঠিক আছে। ঠিক এইভাবে তুমি দাঁড়াও। আশা করি তুমি বুঝতে পারলে যে নকনি টেস্টটা তোমাদের কিভাবে করা হয়, ঠিক আছে। নকনি টেস্টের সঙ্গে সঙ্গে তোমাকে শুইয়ে দেবে, শুইয়ে দিয়ে হাঁটুর উপরে একটা চাপ দিয়ে দেখবে যে তোমার পায়ের যে জায়গাটা, ঠিক আছে, ধরো আমি কোনো এই যে করছি, হাত সোজা করলাম, ধরো হাঁটুর এই জায়গাটা, এটা সোজা তো থাকার কথা, অনেকে কী কী হয় এক্সট্রা আরও বেন্ড হয়ে যায়, এক্সট্রা উল্টো দিকে চলে যায়, সেই সমস্ত প্রবলেম থাকলে কিন্তু হবে না, সমস্ত কিছু তোমাকে এগুলো চেক করবে, ঠিক আছে। মানে দেখা যাচ্ছে পা আরও বেশি ওদিক চলে যাচ্ছে, সেটা কিন্তু হবে না, হ্যাঁ। আচ্ছা, নেক্সট যেটা পায়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, পায়ের ক্ষেত্রে এই যে তোমার হচ্ছে ফ্ল্যাট ফুট খুব গুরুত্বপূর্ণ। অনেকের পায়ের পাতা কি হয়, নিচটা পুরো লেভেল হয়, ঠিক আছে, তো সেটা কিন্তু একদম বাদ, তোমাকে কিন্তু এটা বাদ হিসেবে গণ্য করবে বা মেডিকেলি আনফিট বলবে, ঠিক আছে। নর্মাল হচ্ছে কি, তোমার এই জায়গাটা একটা গ্যাপ থাকা চাই। তুমি এই ছবিটা দেখতে পাচ্ছ, হাতটা যাতে তোমার এখানে ঢোকে, এই জায়গাটা একটা গ্যাপ থাকা চাই। অনেকের কী হয়, এটা পুরো প্লেন হয়, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। আবার অনেকের ক্ষেত্রে কী হয়, অতিরিক্ত হাইট হয়, এই যে হাইটে এই গ্যাপটা অনেকটা বেশি থাকে, সেক্ষেত্রেও প্রবলেম। পুরোপুরি লেভেল থাকলেও প্রবলেম। নর্মাল কি সামান্য একটা গ্যাপ থাকবে, যেটা সাধারণত হয়ে থাকে, ঠিক আছে, নর্মাল মানুষের হয়ে থাকে, সেরকম তোমাকে হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যেটা, তোমার পায়ে যদি এক্সট্রা আঙুল টাঙুল থেকে থাকে, ঠিক আছে, সেগুলো কিন্তু ওরা দেখে। কোনো আঙুল দেখাচ্ছে অতিরিক্ত বড়, কোনোটা অনেক ছোট, সেক্ষেত্রে তোমার বুট পরে দৌড়াতে বা তোমার ধরো কোথাও যুদ্ধ হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, তোমার সমস্যা হবে, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওরা নেবে না। এসএসসি জিডি তুমি চাকরি করছো, কনস্টেবলের চাকরি করছো, তোমাকে দৌড়ঝাঁপ করতে হবে, সেক্ষেত্রে তোমাকে তো জুতো পরতেই হবে। এবার দেখা যাচ্ছে যে তোমার আঙুলি এমন, তুমি বুট জুতো পরতে পারো না ঠিকভাবে, তোমাকে কিন্তু নেবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা তোমাকে টেস্ট করাবে সেটা হচ্ছে বলবে যে লাফানো শুরু করো, দাঁড় করিয়ে দেবে, দাঁড় করিয়ে বলবে লাফাবে, এরকম লাফাতে বলবে টোয়ের ওপরে, ঠিক আছে, পুরো পা পড়বে না, টোয়ের ওপর তোমাকে লাফাতে বলবে বেশ কিছুক্ষণ। তারপরে তোমার পিছন দিকে চেক করবে, এই যে জায়গাটা, এই জায়গাটা তোমাকে চেক করবে যে কোনো রকম শিরা বেরিয়ে এসছে কিনা। যদি শিরা বেরিয়ে আসে তাহলে কিন্তু প্রবলেম, তোমাকে আনফিট বলবে। কোনো রকম শিরা বেরিয়ে আসলে কিন্তু হবে না। অতিরিক্ত কি বলবো, মানে অতিরিক্ত ধরো কোনো ওজন তোলাতুলি কাজকর্ম করতে গিয়ে অনেকের ক্ষেত্রে এই সমস্যাগুলো চলে আসে, পায়ে প্রেশার বলে তখন শিরা বেরিয়ে আসে, শিরা বেরিয়ে আসলে কিন্তু হবে না, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি, এগুলো একদম নর্মাল জিনিস, তোমরা প্রত্যেকে জানো একশো সত্তর সেন্টিমিটার হাইটের প্রয়োজন হয়, বুকের ছাতি তোমার এইট্টি সেন্টিমিটার না ফুলি না ফুলিয়ে, আর বুকের ছাতি ফুলিয়ে এইট্টি ফাইভ সেন্টিমিটার হওয়া চাই। এসসি এসটিদের জন্য যদিও ছাড় থাকে। তো এগুলো হাইট চেস্টের ব্যাপারটা তো নর্মাল থাকে, এবং ওয়েট তোমার ওয়েটের যে ব্যাপারটা, মানে ওজনের যে ব্যাপারটা, সেটা কি হয়, হাইট অনুপাতে তোমার ওজন হতে হবে মোটামুটি, ঠিক আছে। এরকম কোনো ব্যাপার নেই যে এতই ওজন হতে হবে, তোমার মোটামুটি অ্যাভারেজ একটা ওজন যেটা হওয়া উচিত সেটা হতে হবে। পাঁচ দশ কিলো বা দশ কিলো একটু বেশি হয়ে যাচ্ছে, পাঁচ কিলো এদিক ওদিক হলে সমস্যা হয় না, ঠিক আছে। মেন হচ্ছে হাইট এবং চেস্ট, হ্যাঁ। আচ্ছা, নেক্সট যেটা তোমার কিন্তু বুকের চেস্ট, এই যে চেস্টের জায়গাটা এক্স রে করা হয়, এক্স রে করে কিন্তু দেখে নেবে যে তোমার বুকের ভেতরে কোনো রকম সমস্যা টমস্যা আছে কি নেই, ঠিক আছে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমাদের টেস্ট করে, সেটা হচ্ছে তোমাকে উঠবস করতে বলবে। অনেকে দেখবে উঠবস করতে গিয়ে, বিশেষ করে যারা বেশি মোটা হয়, উঠবস যখন করতে যাবে না, যে নিচু হয়ে বসতে যাবে, তুমি দেখবে যে পাটা আর মাটির লেভেলে নেই, ওর পাটা কি হচ্ছে, এই গোড়ালি জায়গাটা কি হয় উঠে যায়, এই সামনে ভর দিয়ে বসে, তাহলে সেক্ষেত্রে প্রবলেম। তোমাকে দেখবে যে তুমি যখন উঠছো এবং বসছো তখন তোমার পাটা লেভেলে আছে কিনা, পাটা যেন লেভেলে থাকে, পাটা ওঠানামা করলে হবে না, গোড়ালি জায়গাটা উঠে যাচ্ছে একবার নেমে যাচ্ছে, হবে না। তুমি উঠবস করছো, পায়ের যে পাতা মাটির সঙ্গে কন্টিনিউ লেভেল থাকা চাই, ঠিক আছে। টোয়ের ওপর একবার টো উঠছে একবার বসছো, এরকম করলে হবে না, ঠিক আছে। এটা একটু দেখে নিও নিজে।
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে তোমাকে ইসিজি টেস্ট করা হতে পারে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে ইউরিন টেস্ট হবে, মূত্রের টেস্ট হবে, ব্লাডের বিভিন্ন রকম টেস্ট তোমাকে করে নেবে যে তোমার কোনো রকম রোগ টোগ আছে কিনা। ব্লাড টেস্ট একদম মাস্ট, অবশ্যই তোমাকে করে নেবে তারা। এর সঙ্গে সঙ্গে আরও তোমাদের দুটো টেস্ট থাকে, একটা হচ্ছে ব্লাড প্রেশার টেস্ট এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে পালস রেটের চেক কিন্তু তোমাকে করা হবে। পালস রেটের ক্ষেত্রে আগে কি হতো, ডাক্তাররা এইভাবে হাত ধরে দেখতো, ঠিক আছে, কিন্তু এখন মেশিন বেরিয়ে গেছে, মেশিনের মাধ্যমে তোমার পালস রেট চেক হয়ে যাবে এবং এটার মাধ্যমে তোমাকে কি করবে, ব্লাড প্রেশার চেক কিন্তু করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে এগুলোই মোটামুটি থাকে। হতে পারে তোমার যখন মেডিকেল টেস্ট হবে এর ভেতর থেকে কোনো একটা বা দুটো টেস্ট হয়তো বাদ গেলেও যেতে পারে, কারণ যে টেস্টটা তোমাকে করবে তার উপরে অনেক কিছু নির্ভর করে, সে সমস্ত টেস্ট করবে কি করবে না, ঠিক আছে। হতে পারে তোমাকে প্রত্যেকটা টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে, হতে পারে একটা বা দুটো টেস্ট হয়তো টোটাল এতগুলো যে টেস্ট বললাম এগুলো থেকে বাদ যেতে পারে। মোটামুটি এই টেস্টগুলোই কিন্তু হয়, তোমাকে ধরে নিতে হবে এই টেস্টগুলো প্রত্যেকটা টেস্টই তোমার হবে। মোটামুটি ভালো মতন তুমি যদি যোগ করে দেখো প্রায় ষোলো থেকে আঠারো রকম টেস্ট কিন্তু আমি বলেছি, আর এইগুলোই কিন্তু এসএসসি জিডির কনস্টেবলের জন্য মেডিকেল টেস্টে থাকে। তো আশা করছি খুব সহজে এবং খুব দ্রুত তোমাদের সামনে একটা স্বচ্ছ ধারণা দিতে পারলাম যে কী কী ধরনের টেস্ট হয়। এরপরে যদি তুমি কোনো একটা পার্টিকুলার বিষয় খুব ডিটেলসে আরও জানতে চাও, আরও ডিটেলসে জানতে চাও, সাপোজ তুমি যদি জানতে চাও যে দাদা বাড়িতে আমি I test কীভাবে করব, ঠিক আছে, বা দাঁতে আর কী কী চেক করা হয়, দাঁতের কোন কোন জায়গাগুলো চেক করা হয়, পার্টিকুলার কোনো একটা বিষয় যদি তুমি আরও ডিটেলসে জানতে চাও আমাকে কমেন্ট করো, তাহলে পার্টিকুলার সেই বিষয়ে আমি তোমার সামনে আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। কারণ দেখো যদি আমি তোমাকে এখন দাঁত সম্বন্ধে বলতে বসি, দাঁত নিয়ে বলতে বলতেই প্রায় ছয় সাত মিনিট পার হয়ে যাবে, ঠিক আছে। চোখ নিয়ে যদি বলতে বসি, চোখ নিয়ে অনেক কিছু পার হয়ে যাবে। তো সুতরাং তুমি যদি চেয়ে থাকো যে পার্টিকুলার কোনো বিষয় আরও ডিটেলসে জানবে, আমাকে অবশ্যই কমেন্ট করো। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশুনো করো, মেডিকেলি ফিট থাকো, নিজেকে চেক করিয়ে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।